বন্ধুরা, আজ আমি তোমাদের একটা খুব ছোট কিন্তু গভীর কথা বলতে চাই। তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গেছো। এই কথাটার ভেতরে লুকিয়ে আছে জীবন বদলে দেওয়ার শক্তি। দেখো, জীবনটা কখনোই একদম সরল পথে চলে না। কখনো সহজ, কখনো কঠিন। কখনো সব কিছু তোমার ইচ্ছে মতো হয়, আবার কখনো হয় একদম উল্টো। যখন কিছু ঠিকঠাক হয় না, তখনই আমরা ভাবি সব শেষ, আমি পারছি না, আমি হেরে গেছি। কিন্তু সত্যিটা জানো, তুমি হেরে যাওনি, তুমি শুধু একটু থেমে গেছো। থেমে যাওয়া মানে পরাজয় নয়। থেমে যাওয়া মানে একটু শ্বাস নেওয়া, একটু বিরতি নেওয়া, নিজের ভুলগুলো ঠিক করা, আর তারপর আরও শক্তি নিয়ে আবার শুরু করা। তুমি আজ যদি পড়াশোনায় পিছিয়ে পড়ো, সেটা তোমার শেষ নয়। তুমি আজ যদি পরীক্ষায় খারাপ করো, সেটা তোমার ব্যর্থতা নয়। তুমি শুধু থেমে গেছো। আর যতক্ষণ পর্যন্ত তুমি আবার শুরু করতে পারো, ততক্ষণ পর্যন্ত তুমি হেরে যাওনি। ভেবে দেখো, ইতিহাসে যত বড় মানুষ হয়েছে, কেউই একদিনে বড় হয়নি। APJ Abdul Kalam, Steve Jobs, Bill Gates, Swami Vivekananda, এরা সবাই একসময় ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থেমে থাকেনি। তারা হেরে গেলেও তারা হাল ছাড়েনি। তারা জানত, ব্যর্থতা শেষ নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। তোমারও তাই ভাবা উচিত। আজ যদি তুমি পড়তে বসে মনোযোগ দিতে না পারো, কাল চেষ্টা করো আবার। আজ যদি তোমার লক্ষ্য অনেক দূরের মনে হয়, কালও চেষ্টা করো একটু একটু করে কাছে যাওয়ার। কারণ একদিন এই ছোট ছোট চেষ্টাগুলোই তোমার জয়ের গল্প লিখবে। বন্ধুরা, আমি জানি অনেক সময় আমরা নিজেদের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। মনে হয় আমি আর পারবো না, মনে হয় চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পড়ে আছি। কিন্তু একবার ভেবে দেখো, তুমি পড়ে আছো ঠিকই, কিন্তু তুমি এখনও আছো। মানে তুমি আবারও উঠতে পারবে। যতক্ষণ তুমি নিঃশ্বাস নিচ্ছ, যতক্ষণ তোমার ইচ্ছে আছে, ততক্ষণ পর্যন্ত তুমি হেরে যাওনি। একটা পরীক্ষায় ফেল করা মানে জীবন শেষ নয়। একটা রিলেশনে ভেঙে যাওয়া মানে ভালোবাসা শেষ নয়। একটা সুযোগ হারানো মানে ভবিষ্যৎ শেষ নয়। এই দুনিয়ায় কিছুই শেষ নয়, যতক্ষণ তুমি বিশ্বাস করছো যে তুমি আবার শুরু করতে পারবে। কখনো কখনো জীবনে থেমে যাওয়া দরকার। থেমে গিয়ে নিজের দিকে তাকাও, ভাবো তুমি আসলে কোথায় যাচ্ছ। হয়তো একটু বিরতি তোমাকে আরও শক্ত করে তুলবে। যেভাবে একটা তীর ছুটতে গেলে তাকে একটু পেছনে টানতে হয়, ঠিক সেভাবেই। থেমে যাওয়া মানেই তুমি ব্যর্থ নও, বরং তুমি আরও দূর পর্যন্ত যাওয়ার প্রস্তুতি নিচ্ছ।
তুমি জানো আমাদের সবচেয়ে বড় শত্রু কে? আমাদের নিজের মন। যখনই কিছু ভুল হয়, এই মনটাই বলে, তুই পারবি না। কিন্তু তুমি যদি একবার মনকে বলো, না, আমি আবার চেষ্টা করব, তখন থেকেই তোমার জয় শুরু হয়। আজ যদি তুমি ফোনটা পাশে রেখে 30 মিনিট মন দিয়ে পড়ো, কাল সেটা 1 ঘন্টা হবে, পরশু 2 ঘন্টা। ধীরে ধীরে তুমি বুঝবে, তুমি হার করনি, তুমি জিতছ। নিজের সঙ্গে, নিজের আলস্যের সঙ্গে, নিজের ভয়ের সঙ্গে।
বন্ধুরা, আমি তোমাদের একটা ছোট কথা মনে করিয়ে দিতে চাই। Dreams don't work unless you do. স্বপ্ন তখনই সত্যি হয় যখন তুমি কাজ করো। তুমি যদি কাজ না করো, তাহলে পৃথিবীর সব মোটিভেশনাল ভিডিও তোমাকে বাঁচাতে পারবে না। কিন্তু তুমি যদি নিজের মধ্যে আগুন জ্বালাও, তাহলে একটা ছোট চেষ্টাও তোমাকে পাহাড় টপকাতে সাহায্য করবে। আজ থেকেই শুরু করো, কাল থেকে নয়, আগামী সপ্তাহ থেকে নয়, আজই। তোমার একটা ছোট পদক্ষেপই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যে ছেলেটা একদিন হেরে গিয়ে ভেবেছিল আমি আর পারব না, সেই যদি নিজের মধ্যে বিশ্বাস রাখে, তাহলে একদিন মানুষ তাকে দেখে বলবে, ওই যে লোকটা, একদিন ও হাল ছাড়েনি বলেই আজও সফল।
তুমি জানো পৃথিবীতে জেতা লোক আর হারা লোকের মধ্যে পার্থক্যটা কি? জেতা লোকরা কখনো থামে না, তারা পড়ে আবার উঠে দাঁড়ায়। তারা ব্যর্থ হয় কিন্তু থামে না। তুমি যদি থেমে যাও, তাহলে তুমি শুধু নিজের স্বপ্নকে পিছিয়ে দিচ্ছ। বন্ধুরা, আমি এই কথাটাই আজ তোমাদের মনে গেঁথে দিতে চাই। তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গেছো। আজ থেকেই আবার শুরু করো, কারণ যারা আবার শুরু করে তারাই ইতিহাস লেখে। যারা হাল ছাড়ে না তারাই একদিন প্রমাণ করে, জীবন যতবার ফেলে দিক, আমি ততবার উঠব। তোমার জীবনটা এখনই শুরু হচ্ছে বন্ধু। নিজের গল্পটা নিজের হাতে লেখো। হয়তো আজ পথ কঠিন, কিন্তু আগামীকাল আলো আসবেই, কারণ তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গেছো। এখনই সময় আবার উঠে দাঁড়ানোর।
শেষ কথা, আজই সিদ্ধান্ত নাও, আমি আবার শুরু করব। কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ পর্যন্ত তুমি বিজয়ী। তুমি হেরে যাওনি, তুমি শুধু থেমে গেছো। এখনই শুরু করো, কারণ জয় তোমার অপেক্ষায় আছে।
বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Jeetboi Ami. ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।